SSC পরীক্ষার্থী 2025 তোমরা যারা দিনাজপুর বোর্ডে রয়েছে এই ভিডিওটির মাধ্যমে বাংলা প্রথম পত্র এমসিকিউ সমাধান পাবে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখো, সম্পূর্ণ ভিডিওটি দেখলেই কিন্তু বাংলা প্রথম পত্র এমসিকিউ সমাধান পেয়ে যাবে। তুমি এমসিকিউ সমাধানে তুমি দেখতে পাবে বাংলা প্রথম পত্রে কোন এমসিকিউটি সঠিক হয়েছে, কোনটি ভুল হয়েছে। এছাড়াও তুমি বাংলা প্রথম পত্রে এমসিকিউতে কত মার্ক পাবে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখো। এমসিকিউ সমাধান পাওয়ার জন্য একটি কাজ করতে হবে, তুমি কমেন্ট বক্সে যাবে, কমেন্ট বক্সে গিয়ে জাস্ট তুমি সেট নাম্বারটা লিখবে, লেখার পর আমরা দ্রুত সেই সেটে কিন্তু এমসিকিউ সমাধান দিয়ে দেবো। তোমাদের পরবর্তী পরীক্ষা ইংরেজি প্রথম পত্রের স্পেশাল সাজেশন রয়েছে, মাত্র তিনটি করে seen passages, unseen passages, table matching দেওয়া হবে, সেখান থেকে একটি কমন থাকবে। তিনটি করে স্টোরি, প্যারাগ্রাফ, ডায়লগ, লেটার দেওয়া হবে, একটি কমন থাকবে। তো এক কথায় বলতে গেলে ইংরেজি প্রথম পত্র স্পেশাল একটা সাজেশন রয়েছে, নিতে এখনই হোয়াটসঅ্যাপ করো। আর আমাদের সাজেশনটা যে কমন থাকে তার প্রমাণ দেখতে হোয়াটসঅ্যাপ করতে পারো। আমাদের সাজেশন নিলে আমাদের স্পেশাল গ্রুপে জয়েন হয়ে প্রতিনিয়ত পরীক্ষার আগে স্পেশাল পিডিএফগুলো কিন্তু পেয়ে যাবে।